মেম্বার এসছে, আমি কথা বললাম। এখন একটা কম্পেনসেশন হাওড়া কর্পোরেশন থেকে দেওয়া হচ্ছে। আর ওই ফ্যামিলি, ওর ছেলেটা একেবারে ইয়াং, একজন আছে সে তো ডাইং ইন হার্নেস চাকরি করে, আর এও ওর জায়গায়, মানে বাবার জায়গায় ওকে একটা ও এ ছিল, মানে টেম্পোরারি স্টাফ ছিল। আর ফ্যামিলির পাশে আছি এই পর্যন্ত, কি করব? আমি শুনে দৌড়ে এলাম, মুখ্যমন্ত্রী আমার বললেন যে একবার দৌড়ে যাও।
এখন সয়েল টেস্টের কোনো দরকার আছে?
দেখ, এরকম হয়তো সয়েল টেস্ট সম্ভব না, হাজারে হাজারে গাছ, কোন গাছটা পৌরসভার ভেতরে ওরা দেখে নেবে, সব কটাই করে নেবে।
Welcome to Medoco Healthcare. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন 25% ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন 8910970860 বা 9007365208 নম্বরটিতে। ঠিকানা 15, চিন্তামণি দে রোড, হাওড়া 711101।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসে সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।